আপনি এক পিস ল্যাপটপ পারচেস করলে আমার কাছে কিন্তু আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই, আর এমন কোনো কাজও নেই যে এই ল্যাপটপটি দিয়ে আপনি করতে পারবেন না।
ওকে,
5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। 2 in 1, এটি কিন্তু আপনি চাইলে সহজে 360 পর্যন্ত rotate করে কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারবেন।
wow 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 wow, nice.
Super AMOLED display কিন্তু এতে ব্যবহার করা হয়েছে, ফুল এইচডি ডিসপ্লে, Core i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD এতে ব্যবহার করা হয়েছে।
হুম, আচ্ছা, হুম, ওকে ওকে,
আজকে ল্যাপটপটির আজকে ধামাকা একটা প্রাইস থাকবে। এত ফ্রেশ প্রোডাক্ট, A+ গ্রেডের প্রোডাক্ট এত কম দামে, ঠিক আছে, চ্যালেঞ্জ প্রাইস ভাই।
হুম,
6 মাসে আপনি ল্যাপটপ বন্ধ না করলে আপনার বন্ধ করার প্রয়োজন হবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ইয়োগা সিরিজের একটি ল্যাপটপ, সাথে স্টাইলিশ পেন আছে, খুব সুন্দর। কাজে প্রয়োজনে কিন্তু ট্যাব মোড করে নিতে পারবেন এবং ল্যাপটপ মোড, দুইটা মোডই কিন্তু আপনি ইউজ করতে পারবেন ল্যাপটপটি।
আসসালামু ভিউয়ার্স, চলে আসলাম স্মার্ট সলিউশন ভিডিওতে। অনেকেই কমেন্ট করতেছিলেন ভাই একদম চিপ প্রাইসে কোথা থেকে আমরা ইউজড ল্যাপটপ কিনতে পারবো, তাদের জন্য আজকের ভিডিওটি। অনেকেই কমেন্ট করতেছেন ভাই হোলসেল দামে কি ল্যাপটপ পাওয়া পসিবল কিনা। হ্যাঁ, আজকে চলে আসি যারা মূলত হোলসেল করে, যারা বিজনেস করতে চান স্মার্ট সলিউশন বিডির কাছ থেকে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। এখান থেকে ল্যাপটপ কিনে আপনারা ব্যবসা দাঁড় করাতে পারবেন। যেহেতু তারা হোলসেল করে সেহেতু তারা এই যেই দামে, যেহেতু তারা হোলসেল করে সেহেতু তারা হোলসেল দামে ল্যাপটপগুলো দিতে পারে। আজকে আমরা ভিডিওতে প্রুফ করে দিব যে আসলেই তারা হোলসেল দামে দিচ্ছে কিনা। ভাই একটা স্পেশাল অফার দিয়েছে স্টুডেন্টদের জন্য, প্রত্যেকটা স্টুডেন্ট এবং হচ্ছে ফ্রিল্যান্সার ভাইরা একটা ল্যাপটপ নিলেও হোলসেল দামে কিনতে পারবে। এটা আজকে স্পেশাল অফার।
হ্যাঁ ভাই, আজকে স্পেশাল, আজকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমি ভিডিও শুরুতে বলে দিই, যারা ফ্রিল্যান্সিং করেন বা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু 30,000 টাকার উপরে যে সমস্ত ল্যাপটপের বাজেট, প্রত্যেকটা ল্যাপটপের থেকে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে 1000 টাকা।
হুম হুম,
আমি যে প্রাইস বলবো তার থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এমনিতেও সবগুলো ল্যাপটপে প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে এবং আপনি এক পিস ল্যাপটপ পারচেস করলেও আমার কাছে কিন্তু আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে
আর আগামী 7 দিন, এই অফারটা কিন্তু আগামী 7 দিনের জন্য থাকবে।
ওকে ডান। ভাই আপনি কথা বলেছেন, এখন আমরা প্রুফ নেব, ভিডিওতে দেখিয়ে দেবো আসলে আপনি কম দামে দিচ্ছেন কিনা।
হ্যাঁ
প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমি যে আমার হাতে একটি ল্যাপটপ আছে, মানে সুপার হট কনফিগারেশন একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি কিন্তু দেখেন একটা ইউনিক লোগো।
মানে প্রথমে জেনজি ধরে আছেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি, এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের জেডবুক ফায়ারফ্লাই 15 G7 এইটার মডেল হচ্ছে।
হ্যাঁ, হুম হুম
আর Core i7 এর 10 জেনারেশন একটি ল্যাপটপ, এতে র্যাম আছে 32 জিবি, 16 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 512 জিবি NVMe SSD ব্যবহার করা হয়েছে এতে।
হুম হুম, ওকে ওকে
আর 15.6 ইঞ্চ ফুল এইচডি IPS প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনি নিউমেরিক কি পেয়ে যাবেন। আর টাচপ্যাডটা অনেক বড়, অনেক সুন্দর।
ওকে, হুম,
আর ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ফেস লক, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই, আর এমন কোনো কাজও নেই যে এই ল্যাপটপটি দিয়ে আপনি করতে পারবেন না।
ওকে, আচ্ছা,
আজকে কিন্তু এই ল্যাপটপটির একটা ধামাকা প্রাইস থাকবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং,
হ্যাঁ, এটি কিন্তু নর্মালি মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা।
ওকে,
আজকে এই ল্যাপটপটি আমি দিব মাত্র 72,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 70,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডিতে। আর শুধু তাই না ভাই, এই ল্যাপটপটির সাথে কিন্তু প্রায় 5 থেকে 6টি গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, অরিজিনাল চার্জার থাকবে ভাই?
কিবোর্ড, হ্যাঁ, অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে, তারপরে আপনার মাউস প্যাড থাকবে।
হ্যাঁ,
প্রায় 5 থেকে 6টি গিফট পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপের সাথে কিন্তু আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ভেরি গুড ভাই, আপনার শপের লোকেশনটা বলেন প্রথমে।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 মেট্রো রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপ, স্মার্ট সলিউশনস BD. এরপর যে ল্যাপটপটি দেখাবো লেনোভো থিংকপ্যাড লাভারদের জন্য, X390, Core i5-এর 8 জেনারেশনের একটি ল্যাপটপ। আপনার 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD ব্যবহার করেছে, 13.3 ইঞ্চ ডিসপ্লে। আপনি কিন্তু চাইলে খুব সহজে 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করতে পারবেন। একেবারে দেখেন ভাই, সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ল্যাপটপটিতে নাই, সুপার ফ্রেশ অবস্থায় আছে। তো আজকে এই ল্যাপটপটির একটি ধামাকা প্রাইস থাকবে ভাই, হোলসেল প্রাইস মাত্র 25,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
হোলসেল প্রাইস কত? রেগুলার প্রাইস কত ছিল ভাই?
বা রেগুলার প্রাইস থাকে এটা নর্মালি 28 থেকে 29,000 টাকা।
আপনাদের 25।
হ্যাঁ, আজকে 25,000 আরও যান ভাই, আপনি বলছেন তো 25, আরও 500 টাকা ছাড় দিলাম, 25,500 দেওয়ার নিয়ত ছিল আমার, আরও 500 টাকা ডিসকাউন্ট। অনলি 25,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, 25-এ। ওকে, ডান ডান, ঠিক আছে, ঠিক আছে।
আর প্রত্যেকটি আপনি কিন্তু চাইলে সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার নিতে পারবেন আর কি।
এক্স্যাক্টলি, মানে আপনারা কিন্তু ঘরে বসে ল্যাপটপ কিনতে পারবেন, কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে বাকি টাকা দিতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসে আপনি ল্যাপটপ কিনতে পারবেন।
আর প্রথমে কয় টাকা দিতে হবে ভাই?
ভাই অনলি আপনি কুরিয়ার সার্ভিসের চার্জ দিবেন আমাকে 500 টাকা।
মানে জাস্ট বুকিং মানি।
হ্যাঁ, জাস্ট বুকিং মানি 500 টাকা দিলে আমি ল্যাপটপটি আপনার ঠিকানাতে পৌঁছে দিব। আপনি আপনার কুরিয়ার সার্ভিস অফিস থেকে ল্যাপটপ রিসিভ করে আপনি আমাকে টাকা দিবেন, ওই কুরিয়ার সার্ভিস টাকা দিয়ে আপনি ল্যাপটপ নিতে পারবেন।
Very nice জি।
এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে এইচপি,
হ্যাঁ, তবে ভাই এখানে প্রত্যেক ল্যাপটপ কিন্তু একদমই ফ্রেশ ভাই।
একেবারে সুপার ফ্রেশ।
আমি যেটা বলবো জাস্ট আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন কথা এবং কাজে মিল আছে কিনা,
হ্যাঁ, অন্তত আপনি ল্যাপটপ আমার কাছ থেকে পারচেজ না করলেন, অন্তত একবার শপ ভিজিট করে আমার প্রোডাক্ট দেখে যাবেন যে প্রোডাক্টগুলি কীরকম, কি অবস্থা।
দেখে যান। ওকে,
এখন যে ল্যাপটপটি দেখাবো এইচপি এলিট বুকের জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, বিজনেস সিরিজের ফুল মেটাল বডি, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হুম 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 হ্যাঁ
তারপরে ল্যাপটপটি একেবারে পাতলা, স্লিম, পোর্টেবল, হ্যান্ডি।
হ্যাঁ, হুম
এই ল্যাপটপটির কনফিগারেশন হচ্ছে 840 G7, Core i5-এর 10 generation একটি ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD আছে, 14.1 inch display, keyboard backlit, fingerprint, সবগুলো ফিচার কিন্তু এতে অ্যাভেলেবেল আছে।
হুম হুম চমৎকার চমৎকার, হ্যাঁ।
আজকে এই ল্যাপটপটির একটা ধামাকা প্রাইস দিব ভাই, রেগুলার মূল্য থেকে প্রায় 3000 টাকা ডিসকাউন্ট দিব।
হুম হুম
আজকে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 44,000 টাকার। এটি কিন্তু হ্যাঁ রেগুলার মূল্য থাকে 47 থেকে 48, আজকে 44,000 টাকা, এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর কি।
44। হুম, ওকে ওকে, ভেরি নাইস। এরপর ভাই?
তারপর যে ল্যাপটপটি দেখাবো রাইজেন লাভারদের জন্য এইচপি এলিট বুকের আরো একটি ল্যাপটপ, খুব সুন্দর একটি laptop, super fresh laptop, slim, handy, portable.
হুম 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 হ্যাঁ।
এটি হচ্ছে Ryzen 5 Pro, sorry, Ryzen 7 Pro 845G7।
হুম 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 হুম
আপনার 8 কোর 16টা লজিক্যাল প্রসেসর আছে, 512 MB ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এনভিএমই এসএসডি কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা,
আর এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ অত্যন্ত খুবই ভালো, আপনি প্রায় 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন।
কত?
তো আজকে ল্যাপটপটির ধামাকা একটি প্রাইস থাকবে অনলি 47,000 টাকা হলে ল্যাপটপটি, আর ভাই আরও 1000 টাকা ডিসকাউন্ট, 46,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
ওকে। ওকে, ডান। এরপর ভাই এটা আমার প্রিয় ল্যাপটপ।
তারপর ডেল লাভারদের জন্য একটি খুব সুন্দর,
এটা হচ্ছে সব থেকে দামি ল্যাপটপ, কিন্তু সব থেকে কম দামে পাওয়া যায় ইউজ হিসেবে ভাই।
হ্যাঁ, সব থেকে কম দামে ইউজ হিসেবে পেয়ে যাবেন।
মানে এইটা এত সুন্দর একটা ল্যাপটপ, এই ল্যাপটপ নিলে আপনার 5 বছর চিন্তা করা লাগবে না ভাই।
আর এটি কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7410, খুবই সুন্দর, ফুল মেটাল বডি, খুবই সুন্দর, 2 in 1।
হুম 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 wow
এটি কিন্তু আপনি চাইলে সহজে 360 পর্যন্ত rotate করে কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারবেন।
wow wow wow, nice.
Super AMOLED display কিন্তু এতে ব্যবহার করা হয়েছে, ফুল এইচডি ডিসপ্লে।
হুম হুম
তারপরে ল্যাপটপটির আপনার কনফিগারেশন হচ্ছে কোর i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD এতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা। ওকে ওকে।
আজকে ল্যাপটপটির আজকে ধামাকা একটা প্রাইস থাকবে। আজকে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 55,000 টাকা।
55।
অনলি 55,000 টাকা ল্যাপটপটি পেয়ে যাবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
নাইস।
আর এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য আপনি অবশ্যই চলে আসবেন Mirpur 10-এ গোল চত্বরের সাথে মেট্রো রেলের পূর্ব পাশে এফএস স্কোয়ার শপিং মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপ স্মার্ট সলিউশনস BD.
আচ্ছা।
আর হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে যারা ব্যস্ততার কারণে ঢাকায় আসতে পারতেছেন না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি 500 টাকা বুকিং মানিতে আর কি।
ওকে ওকে। এরপর?
তারপর একটু যাদের ডেলের মধ্যে বিজনেস সিরিজের ভিতরে একটু হাই কনফিগারেশনের দরকার, তাদের জন্য ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড 5330, কোর i5 এর 12 জেনারেশনের প্রসেসর, আপনার 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD, 13.3 inch display, খুব সুন্দর একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এতে, ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে।
ওকে। হুম হুম হুম
আজকে ল্যাপটপটির একটি ধামাকা প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা অনলি।
52।
হ্যাঁ, i5 এর 12 জেনের ল্যাপটপ মাত্র, ভাই আরো ডিসকাউন্ট করে দিব, আরো ডিসকাউন্ট করে দিব।
ওয়াও, মানে i5 এর 12 জেন 52 দেন ভাই, দুই দেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে। আর এই অফারটি কিন্তু আগামী 7 দিনের জন্য ভাই, 7 দিনের পরে কিন্তু দিতে পারবো না, হয়তো আমার প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
<laughs>
মাত্র 8 থেকে 10 পিস প্রোডাক্ট আছে আমার কাছে।
এক্স্যাক্টলি। ওকে, এরপর মেটাল বডি আরেকটা 360 রোটেট।
এখন যে ল্যাপটপটি মেটাল বডির আরো একটি ল্যাপটপ, হ্যাঁ, 360 rotate 7400 2 in 1, 360 rotate করতে পারবেন।
এই ল্যাপটপ নিয়ে কি বলবো ভাই, একদমই মনে হচ্ছে ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আপনি যদি শপে আসেন তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন রয়েছে।
ভাই প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমার সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ,
আমি চ্যালেঞ্জ করব, ঠিক আছে, আপনি আরো 10, হ্যাঁ, সবগুলো এ গ্রেডের ল্যাপটপ, আপনি আরো সব দেখে যাচাই করে আমার কাছে আসবেন, দেখবেন আমার প্রোডাক্ট কীরকম, ঠিক আছে?
মানে সব এ গ্রেড ল্যাপটপ। হুম হুম
তো আজকে এই ল্যাপটপটির প্রাইস কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 2 in 1, 8 GB graphics আছে, আর সুপার অ্যামোলেড ডিসপ্লে, একেবারে ন্যারো ভেজেল, ভেজেল নাই বললেই চলে। আজকে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 47,000 টাকা।
ভাই, ল্যাপটপ দেখলে কিনতে ইচ্ছে করে, এটা অস্থির ল্যাপটপ ভাই, অস্থির ল্যাপটপ সিরিয়াসলি, মানে এটা নিয়ে কোনো সন্দেহ নাই এটা।
হ্যাঁ, একেবারে অস্থির একটা ল্যাপটপ ভাই। পূর্বের ভিডিওতে কিন্তু 49,000 টাকা ছিল। আমি কিন্তু আজকে স্পেশাল বলেছি যে হোলসেল প্রাইসে দিব।
হ্যাঁ,
সো আজকে কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে দিছি, অনলি 47,000 টাকা ল্যাপটপটি পারচেজ করবেন, Only 47।
কত? 47। Okay, done, very good. আচ্ছা, আমরা আচ্ছা যে প্রাইসগুলো দিচ্ছেন ভাই, অনলাইনে তো অনেকেই ভিডিও করে, আমরাও ভিডিও করি, অনেক অনেক ভিডিও করি, সেক্ষেত্রে কি মানে ভিডিও প্রাইস কম্পারিজন করতে পারবে, বুঝতে পারবে?
হুম হুম হ্যাঁ ভাই, অবশ্যই আপনি প্রাইস কম্পেয়ার করে দেখবেন, ইনশাল্লাহ আমি বেস্ট প্রাইস দিছি। এর থেকে আমার মনে হয় না যে ভালো প্রোডাক্ট, এর থেকে ভালো গ্রেডের প্রোডাক্ট।
আর একটা কথা ভাই, আপনি যে প্রাইসগুলো দিচ্ছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি এর থেকে বার্গেনিং করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ ভাই, আসলে এখানে যে প্রাইসগুলো দিতেছি আমি ডিসকাউন্টে, তারপরেও আমি অনার করবো। আপনার ভিডিও থেকে যদি কেউ বলে যে ভাই ভিডিও দেখে আসছি, আমি ইনশাল্লাহ অনার করবো আর কি।
আচ্ছা, thank you, thank you G,
আর আপনি কুরিয়ার সার্ভিস অর্ডার করলে বললে হবে যে আমি ভিডিও থেকে আসছি, কল দিয়েছি, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব ওনাকে অনার করার জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি। এরপর
এখন যে ল্যাপটপটি দেখাবো ডেলের আরও একটি ল্যাপটপ, 7400 2 in 1, core i5-এর 2 in 1, এটি 360।
ভাই অস্থির ল্যাপটপ, ভাই কাছে অনেকগুলো ল্যাপটপ আছে।
হ্যাঁ, একেবারে অস্থির সুপার ফ্রেশ অবস্থায় প্রিমিয়াম ক্যাটাগরির একটি ল্যাপটপ, কোর i5-এর 8 জেন, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD.
এক্স্যাক্টলি
ল্যাপটপটির price থাকবে আজকে মাত্র 41,000, অনলি 41,000 টাকার ল্যাপটপটি পারচেস করতে পারেন, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD দিয়ে।
41। আচ্ছা, ওকে ওকে ডান। এরপর ভাই এটা অস্থির, আমার খুব ভালো লাগে ডেলের এই ল্যাপটপগুলো, মানে ব্যাটারি ব্যাকআপ যত ভালো তেমনি হচ্ছে আপনার বিল্ড কোয়ালিটি জোস।
এখন যে ল্যাপটপটি দেখাবো ডেলের আরো একটি, হ্যাঁ, ডেল ল্যাটিটিউড। ভাই, আমার একটা ফেভারিট একটা ল্যাপটপ। হ্যাঁ, build quality, battery backup, even আপনার কাজের যে পারফরমেন্স খুবই ভালো।
এটা এখন বলা বাহুল্য এই স্পেকটাই ভালো লাগে ভাই, সিরিয়াসলি।
আপনি চাই,
মানে অনেকেই শুধুমাত্র লোগো দেখে নিয়ে যায়, কিন্তু এটা কিন্তু বেটার ল্যাপটপ ভাই।
হ্যাঁ, অনেক ভালো ভালো মানের একটা ল্যাপটপ। আপনি দেখবেন আর কি, এটা রিভিউ দেখবেন, ইউটিউবে রিভিউ দেখবেন কিরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডেলের 7400 আর কি, খুবই সুন্দর একটি ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর এতে কিন্তু ব্যবহার করা হয়েছে।
হুম হুম
আর 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD. RAM এবং এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, হ্যাঁ, এক্সটেন্ড করতে পারবেন।
আচ্ছা, এক্সটেন্ড করতে পারবে, হ্যাঁ।
আর প্রত্যেকটা প্রোডাক্টে, এই প্রোডাক্টের সাথে যেমন অরিজিনাল চার্জার থাকবে, ঠিক তেমনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অরিজিনাল চার্জার আপনি পেয়ে যাবেন, আরও সাথে কয়েকটি গিফট পেয়ে যাবেন আজকে।
ওকে ওকে ভাই, অরিজিনাল চার্জারটা মেইন, গিফট আমি ধরি না, কারণ গিফট সবাই দেয়, অরিজিনাল চার্জার কিন্তু অনেকেই দেয় না।
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ,
এই ল্যাপটপ যদি কেউ অরিজিনাল চার্জার ছাড়া নেয় সেক্ষেত্রে কিন্তু আরো 2000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে
অরিজিনাল চার্জার, হ্যাঁ, দেওয়া যাবে, বাট আমি অরিজিনাল চার্জার দিয়ে ওনাকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং হোলসেল করি।
অরিজিনাল চার্জার দিয়ে।
সো আজকে এই ল্যাপটপটির প্রাইসে ভাই আপনি ধারণা করেন আমি কত দিতে পারি ল্যাপটপ প্রাইস?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি জানি না ভাই, আপনি যে প্রাইস দিচ্ছেন আমি ধারণা করতে পারতেছি না।
ভাই, আজকে ল্যাপটপটির প্রাইস মাত্র 27,000 টাকা, 8 জেনের ল্যাপটপ, তাও আবার ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ, super fresh, A+ grade laptop.
একদম A+ গ্রেডের laptop. আর একটা কথা বলে রাখি, যারা দেখছেন তাদের সবার উদ্দেশ্যে যে ল্যাপটপ কিন্তু আপনার ইউজডের উপরে কিন্তু প্রাইস নির্ভর করে, কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস নির্ভর করে।
হ্যাঁ,
এইখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে A+ গ্রেডের ল্যাপটপ।
হ্যাঁ
অনেকেই কন্ডিশন খারাপ কন্ডিশনের ল্যাপটপ আপনি হয়তো বা 2, 1, 3 হাজার বা 5,000 টাকা কম পাবে, সেক্ষেত্রে বলতে পারে ভাই এখান থেকে তো কম পাইছি আমরা, কিন্তু আপনি একটু ভাই ভিতরে চেক করে দেখবেন, আউটলুক চেক করে দেখবেন যে আসলে আপনি কম পাইছেন নাকি আপনি টাকা দিয়েছেন ঠিকই কিন্তু প্রোডাক্ট পাইছেন তার থেকে আরো অনেক বেশি খারাপ।
হ্যাঁ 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 রাইট, এক্স্যাক্টলি।
সো এটা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু ল্যাপটপগুলো কেনা লাগবে।
হ্যাঁ, আর আমাদের শপে আসলে কিন্তু আপনি সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। যেমন ধরেন ওপেন বক্স, এই যে এখানে আছে দেখেন, এই যে ওপেন বক্স কন্ডিশনের, ইউজ কন্ডিশনের, তারপর সুপার ফ্রেশ কন্ডিশনের পেয়ে যাবেন, সহজে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপ আমার কাছে আছে, HP, Dell, Lenovo, তারপর সারফেস, ম্যাক, সব সব ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন।
আমি স্মার্ট সলিউশনের ভিডিও করে, তবে আজকে ভিডিও করে যেটা বুঝতেছি ভাই, আপনি যদি ইউজ ল্যাপটপ কিনতে চান একদম 100% ফ্রেশ কন্ডিশনের, তাহলে আপনি কেনেন বা কেনেন স্মার্ট সলিউশন দেখে যেতে হবে, কারণ A+ গ্রেডের ল্যাপটপ কেমন হয় সেটা তো জানা লাগবে, তাই না?
আর ভাই হ্যাঁ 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 আর শুধু তাই না ভাই, আপনি কিন্তু আমার কাছে 5 পিস, 10 পিস ল্যাপটপ থেকে বাছাই করে এক পিস ল্যাপটপ পারচেস করতে পারেন, কারণ আমরা হোলসেল করি, একাধিক কোয়ান্টিটি আমার কাছে থাকে, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখে শুনে বুঝে নেন, তাহলে আপনার কোনো ধরনের কনফিউজ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ এরপর যে ল্যাপটপ দেখাবো এটি হচ্ছে লেনোভো থিংকপ্যাড লাভারদের জন্য একটি ল্যাপটপ, T490s, Core i7 এর 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD আছে।
এরপর বলেন।
আর এতে কিন্তু ডুয়াল ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে।
দুইটা ব্যাটারি, আচ্ছা
হ্যাঁ, দুইটা ব্যাটারি আছে। তো আজকে ল্যাপটপটির একটা ধামাকা প্রাইস থাকবে ভাই, মাত্র 30,500 টাকা, Core i7 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, Lenovo ThinkPad T490s।
কত?
আর এই ল্যাপটপটি পারচেস করার জন্য অবশ্যই চলে আসতে হবে আপনাকে স্মার্ট সলিউশনস বিডিতে।
ওকে, এরপর
তারপরে এখন যে ল্যাপটপটি দেখাবো খুব সুন্দর একটি ল্যাপটপ, একটু হট কনফিগারেশনের ভেতরে, 840 G8 elite বুকের, হ্যাঁ 840 G8 Core i,
T4 কত? ও 840 G8, আচ্ছা আচ্ছা। ভাই ল্যাপটপটা মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ, মানে আপনি যদি একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাইতে পারেন 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে ভাই 1000 টাকা ডিসকাউন্ট।
সিরিয়াসলি, মানে এত সুন্দর লাগতেছে আমার কাছে, আমি সেই জন্য বলতেছি আর কি।
সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ ভাই, 840 G8, Core i5 এর 11 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD, 14.1 inch display ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আর আপনি র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা ল্যাপটপে বাড়াইতে পারবেন র্যাম এবং এসএসডি। আজকে ল্যাপটপটির আজকে ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা অনলি।
কত? বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
হ্যাঁ, বেস্ট প্রাইস ভাই।
ওকে ওকে,
ভাই যান, আপনি আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম, 49,500 টাকা।
মানে 49,500। আচ্ছা,
49,500 টাকা নিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারবেন Smart solutions BD থেকে।
all done. Okay, next one 840 G6, ও 7, G8, G7, এটা কি G6 নাকি ভাই?
তারপর যে ল্যাপটপটি দেখাবো 840 G7, 840 G7, হ্যাঁ G7, এটা আবার Core i7 এর ভাই, Core i7 এর, ওটা ছিল Core i5 এর প্রসেসর।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো একদমই কড়া ল্যাপটপ ভাই, পুরাই কড়া।
খুবই সুন্দর, একেবারে সুপার ফ্রেশ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আগুন ল্যাপটপ ভাই, আগুন ল্যাপটপ।
মানে আপনি কি রাখছেন ভাই, যে দেখবে সেই নিতে চাইবে সিরিয়াসলি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, আমাদের কথা বিশ্বাস করেন আপনারা, দরকার নেই আমাদের কথা বিশ্বাস করা, সরাসরি শপে আসেন।
হ্যাঁ,
আমি সবাই কিন্তু রিকোয়েস্ট এটা প্রথম থেকেই করি, প্রতিদিনই করি যে ভাই শপে যান, শপে যান, শপে যান।
সব এসে সব ভিজিট করবেন।
শপে গেলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা, এবং 2, 4 10টা দোকান সব দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোথা থেকে নেওয়া উচিত আমার।
হ্যাঁ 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 অবশ্যই আপনি 2, 4, 10 দোকান দেখে যেখান থেকে আপনার ভালো লাগে, মনে হয় যে প্রোডাক্ট বা ইউজ প্রোডাক্টের রেটটা হলো ইম্পর্টেন্ট, আপনি যদি 500-1000 টাকা কমে খারাপ প্রোডাক্ট কিনে নেন, তো আপনি ধরা খেয়ে যাবেন, পুরো ল্যাপটপটাই গেল আপনার, ঠিক আছে?
ধরা খেয়ে যাবে, অনেক ধরা খেয়ে যাবে, রাইট।
আর সো আপনি অবশ্যই গ্রেডিংটাকে, ইউজ প্রোডাক্টের গ্রেডিংটাকে আপনি প্রায়োরিটি দিবেন ইনশাল্লাহ, আমি আশা করি।
ভাই, আপনি আপনি আপনার শপে যদি কেউ আসে, আমার মনে হয় না সে ফেরত যাবে। আমি এই জন্য সবাইকে বলতেছি, ভাই, শপে আসেন, স্মার্ট সলিউশন শপে এসে দেখে যান।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
ল্যাপটপ নেওয়ার দরকার নেই, জাস্ট ল্যাপটপ চেক করে যান যে কেমন হয় এ গ্রেড প্লাস ল্যাপটপ।
হ্যাঁ, অবশ্যই। এখন যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে 840 G7, Core i7-এর 10 জেনারেশন। এটি প্রসেসর ব্যবহার করেছে কোর i7-এর 10 জেন, 16 জিবি র্যাম আছে, 8 GB graphics, 512 GB NVMe SSD, 14.1 inch display ব্যবহার করা হয়েছে, keyboard backlit, fingerprint, face lock, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই। কোর i7-এর 10 জেনারেশন। আজকে এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 53,000 টাকা।
53,000।
আরও 500 টাকা ডিসকাউন্ট, 52,500 টাকা। অনলি 52,000 টাকা 500 হলে এই ল্যাপটপটি পারচেজ করতে পারবেন।
ওকে, নাইস নাইস। এরপর বেশি আর বড় করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা শর্টকাটে দেবো ভাই।
এখন যে ল্যাপটপটি দেখাবো রাইজেন লাভারদের জন্য ভাই, সুপার হট কনফিগারেশনের, সিঙ্গেল একটা স্ক্র্যাচ নাই, একেবারে সুপার ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন একেবারে।
এটাও একদমই ফ্রেশ ভাই, দেখেন একটা সিঙ্গেল দেখেন স্ক্র্যাচ আপনারা পান কিনা দেখেন দেখেন দেখেন। এক্স্যাক্টলি, আমি সেটাই দেখাচ্ছি, সেটাই দেখাচ্ছি আমি সবাইকে।
আপনি আর
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আর এই ল্যাপটপ, এই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, যেমন ইউএসবি পোর্ট আছে, ডকিং পোর্ট আছে, তারপরে HDMI, type C, thunder port, তারপরে হেডফোন, সবগুলো পোর্ট কিন্তু এই ল্যাপটপটিতেও অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইস কত?
আজকে এই ল্যাপটপটি কিন্তু 845 G8, 5600 you সিরিজের রাইজেন 5 প্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD, আর 512 MB কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। স্পেশালি ভিডিও এডিটিং এর জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে। আজকে এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 50,000 অনলি।
কমায় দেন ভাই, কমায় দেন, কমায় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকা, 845 G8, Ryzen 5 Pro, 5600 you সিরিজের প্রসেসর।
ওকে, হুম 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 এরপর G6 নাকি?
তারপর যে ল্যাপটপটি দেখাবো হ্যাঁ, 1030 G3 ভাই, 1030 G3।
ও, G3, আচ্ছা আচ্ছা,
আপনার 3 2 in 1, 360 rotate করতে পারবেন, খুবই সুন্দর একটি ল্যাপটপ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
13.3 inch, Core i5-এর 8 জেনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD।
হুম
আর ডিসপ্লে কিন্তু খুবই সুন্দর গ্লসি টেকনোলজি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই।
ওকে
আজকে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর এই সুন্দর সুন্দর স্মার্ট সলিউশনসের স্মার্ট ডিভাইসগুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু আপনি চলে আসবেন Mirpur 10-এ মেট্রো রেলের পূর্ব পাশে এফএসি স্কোয়ার শপিং মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপে আসবেন। আরও পারচেস কিন্তু করতে পারবেন আপনি খুব সহজেই ঘরে বসে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন, ফোন করলে আপনার অ্যাড্রেসে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব। মাত্র 500 টাকা অগ্রিম দিবেন বুকিং মানি হিসেবে।
ওকে, এরপর
এরপর যে ল্যাপটপটি দেখাবো একটু বড় ডিসপ্লের ভেতরে ভাই, যারা একটু মানে ধরেন ফটোশপের কাজ করে, ইলাস্ট্রেটরের কাজ করে, ভিডিও এডিটিং এর কাজ করে, তাদের জন্য 15.6 ইঞ্চ ডিসপ্লে, HP ব্র্যান্ডের এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের 850 G3, core i5-এর 6 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে।
হ্যাঁ, 15.6।
র্যাম এসএসডি কিন্তু আপনি চাইলেই কাস্টমাইজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও অত্যন্ত ভালো। আপনি এই ল্যাপটপটি খুবই কম প্রাইস আজকে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা ভাই।
ওকে,
চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস। এত ফ্রেশ প্রোডাক্ট, A+ গ্রেডের প্রোডাক্ট এত কম দামে, ঠিক আছে? চ্যালেঞ্জ প্রাইস ভাই।
কেউ দিতে পারবে না।
হ্যাঁ, কেউ দেবে। আজকে তো ভাই ভিডিও শুরুতেই বলছি যে এক পিস ল্যাপটপ নিলেও আগামী 7 দিনের জন্য আমি হোলসেল প্রাইসে সেল করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, ডান ডান ডান। এরপর
এখন যে ল্যাপটপটি দেখাবো, হ্যাঁ, 15.6 ইঞ্চ, 850 G6, elite বুকের Germany variant, 15.6 inch display, core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র 36,000।
এটাও 15.6। আচ্ছা,
আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
35,500, ভেরি নাইস।
হ্যাঁ, অনলি 35,500।
ওকে ওকে, এরপর ভাই জিবুক।
তারপর যে ল্যাপটপটি দেখাবো, জেডবুক 15U G6, খুবই সুন্দর একটি ল্যাপটপ, কোর i7-এর, একেবারে সুপার ফ্রেশ।
একদমই ফ্রেশ ভাই, একদম সিরিয়াসলি।
আর এখানে কিন্তু আপনি দেখেন, এটি কিন্তু
মানে জাস্ট আমি যদি দেখাই, একটা সিঙ্গেল আপনারা স্ক্র্যাচ খুঁজে পাচ্ছেন না।
স্ক্র্যাচ নাই। আর এটা এখানে কিন্তু ভাইয়া মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, অর্থাৎ আপনি 24 আওয়ার্স রাফ টাফ, মানে কন্টিনিউয়াসলি ইউজ করার জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে।
এই যে mobile work station, like a PC না ভাই?
হ্যাঁ, লাইক এ পিসি। তো আপনি কন্টিনিউয়াসলি র্যান্ডমলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ধরেন 6 মাসে আপনি ল্যাপটপ বন্ধ না করলে আপনার বন্ধ করার প্রয়োজন হবে না, কোনো সমস্যা নাই, যেহেতু এটা মোবাইল ওয়ার্ক স্টেশন এখানে মেনশন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স আর 4 জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে এই ল্যাপটপটিতে। 512 জিবি এনভিএমই এসএসডি আছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে, খুবই সুন্দর।
ও ওয়াও, হুম
আর একেবারে আপনি ভিডিও এডিটিং এর জন্য মানে সেরা একটি ল্যাপটপ।
হুম
4 জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স এতে আছে, আপনি যে কোনো লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে।
হুম হুম হুম
আজকে ল্যাপটপটির একটি ধামাকা প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা।
কত? ওকে
অনলি 58,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি জেনুইন চার্জার পাবেন, 100% অথেন্টিক চার্জার পাবেন।
ওকে, ভেরি নাইস। এরপর
এরপর যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে X1 carbon.
X carbon, আচ্ছা,
হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য ওয়ার্ল্ডের সব থেকে লাইট ওয়েটের ল্যাপটপ ভাই, সব থেকে লাইট ওয়েট, অনলি 600 গ্রাম ওয়েট এই ল্যাপটপটির।
হুম হুম হুম
আপনার ট্রাভেলের সঙ্গী কিন্তু এ, ঠিক আছে?
হুম হুম
আপনি যেখানেই যান, পাহাড় পর্বত যেখানেই যাই, এই ল্যাপটপ কিন্তু আপনার সাথে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
আজকে ল্যাপটপটির ধামাকা একটা প্রাইস দিব, কোর i5-এর 8 gen, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD, খুব সুন্দর একটি ল্যাপটপ, 14.1 inch full HD IPS প্যানেলের ম্যাট টেকনোলজির ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
হুম
আজকে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 38,000 টাকা, অনলি 38,000, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
38,000। Okay, nice nice.
তারপর যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে X1 carbon.
X1 carbon yoga, X1 yoga.
Carbon, হ্যাঁ, yoga X1 carbon, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এতে কিন্তু স্টাইলিশ পেন আছে, আপনি কিন্তু স্টাইলিশ পেন আছে, সহজে এই যে ড্রাফটিং এর কাজে পেনটি কাজে লাগে, পেন্টিং এর কাজে, নোট করার কাজে এটি কাজে লাগে। কোর i5-এর 8 generation, 14.1 inch display, আপনার 8 GB RAM, 4 GB graphics, 512 GB NVMe SSD দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 39,000। মাত্র 39,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
ওকে।
এখন যে ল্যাপটপটি দেখাবো X380, খুব এটা কিন্তু ইয়োগা সিরিজের একটি ল্যাপটপ, সাথে স্টাইলিশ পেন আছে, খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা,
আপনার 13.3 inch glossy technology display ব্যবহার করা হয়েছে।
360 rotate.
হ্যাঁ, 360 রোটেট, আপনার 360 rotate, আপনি কাজে প্রয়োজনে কিন্তু ট্যাব মোড করে নিতে পারবেন এবং ল্যাপটপ মোড, দুইটা মোডই কিন্তু আপনি ইউজ করতে পারবেন ল্যাপটপটি।
Oh wow.
কোর i5-এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস দিব মাত্র আজকে 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
Okay,
তারপর এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে T4 থিঙ্কপ্যাডের, থিঙ্কপ্যাড আমাদের Lenovo ThinkPad T470s, Core i5-এর 7 generation laptop, 8 GB RAM, Core i5-এর 7 generation laptop, 8 GB RAM, 4 GB graphics আর 256 GB SSD দিয়ে আজকে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 22,000 টাকা।
ThinkPad. আবার হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 22,000 টাকা অনলি।
22,000।
ভাই, আমি আজকে কিন্তু ফোর জেনের প্রাইস দিছি, ফোর জেনের প্রাইসে কিন্তু সেভেন জেন দিছি ভাই, অনলি 22,000 টাকা।
ভাই কি বল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখানো হয়েছে।
তারপর যে ল্যাপটপটি দেখাবো, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে T480s, Core i5-এর 8 জেন, খুব পাতলা স্লিম, 180 ডিগ্রি পর্যন্ত আপনি দেখেন রোটেট করতে পারবেন, একেবারে স্লিম, একেবারে স্লিম, খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম,
কোর i5-এর 8 gen, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 14.1 inch full HD IPS প্যানেলের ম্যাট টেকনোলজির টাচ স্ক্রিন ডিসপ্লেতে কিন্তু ব্যবহার করা হয়েছে।
হুম হুম,
আজকে ল্যাপটপটির প্রাইস দিব ভাই ইতিহাসের সেরা প্রাইস, মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 27,000 টাকা।
27,000।
কোর i5-এর 8 জেন, 8 256, মাত্র 27,000 টাকা, টাচ স্ক্রিন ল্যাপটপ তাও আবার।
ওকে,
এরপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে 450 G7, Core i7-এর, sorry, Core i5-এর 10 generation একটি ল্যাপটপ, বড় ডিসপ্লে ল্যাপটপ, যাদের বড় ডিসপ্লের ভেতরে একটু হাই কনফিগারেশনের দরকার। 15.6 inch full HD display ব্যবহার করা হয়েছে। আর প্রসেসর কিন্তু কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর আপনি পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে।
হুম হুম হুম,
আর 8 GB, sorry, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে এই ল্যাপটপটিতে, 8 জিবি গ্রাফিক্স আছে। খুব সুন্দর, খুব ভালো মানের একটি ল্যাপটপ এবং ভিডিও এডিটিং এর জন্য খুবই ভালো হবে, ফটোশপের কাজের জন্য সুপার ফ্রেশ একটা অবস্থায় ল্যাপটপটিতে আছে।
চমৎকার।
তো আজকে কিন্তু ধামাকা একটা প্রাইস দিব ভাই, অনলি 39,000 টাকা, 39,000 টাকায় i7, i5 10 gen, তাও আবার 15.6 ইঞ্চ ডিসপ্লে।
কত? 39।
এরপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডেড এলিট বুকের 820 G4, 7 জেনের ল্যাপটপ কিন্তু, 7 জেন, কোর i5-এর 7 জেনারেশনের একটি ল্যাপটপ। আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হুম, কত?
আজকে ভাই ধামাকা প্রাইস চ্যালেঞ্জ ভাই, 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 7 জেন এলিট বুকের, তাও আবার এইচপি ব্র্যান্ডের।
কত? 22,000। ওকে ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখন যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেলের 5400 ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা সুপার ফ্রেশ, দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ, একেবারে ন্যারো ভেজেল।
হুম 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 হুম,
আর দেখেন ভাই এই ল্যাপটপটিতে দেখেন আপনি মনে হবে আপনার এইমাত্র বক্স থেকে আমি আনবক্স করছি।
মানে এটা কি বলবো ভাই, আমি কথা বেশি বললে ভিউয়ার্স বলে ভাই এত কথা বলতেছেন। আমি এই জন্য সবাইকে বলি ভাই দয়া করে একটা বার শপে আসেন।
হ্যাঁ, শপে আসবেন।
শপে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই যে কথাগুলো বলা হয়েছে বা যে যা দেখানো হয়েছে তার থেকে বেটার নাকি হচ্ছে লো।
দেখেন ভাই, আমি কিন্তু হ্যাঁ, এক্স্যাক্টলি। তো 5400 Core i5-এর 8 জেনারেশন একটি ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD দিয়ে প্রাইস দিব ভাই আজকে অবিশ্বাস্য একটা প্রাইস দিব, মাত্র 26,000 টাকা।
কত? অল ডান, অল ডান ভাই, আর বেশি দেখাবো না।
মাত্র 26,000 টাকায় Core i5 8 gen, তাও আবার ল্যাটিটিউড বিজনেস সিরিজের সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। অনলি এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো আপনি পেয়ে যাবেন কিন্তু স্মার্ট সলিউশনস বিডিতে। আর স্মার্ট সলিউশনস বিডিতে থেকে আপনি কিন্তু চাইলে অফলাইন অনলাইন দুটিভাবেই আপনি।
তবে এতদিন ভাই একটু ভুল হয়েছে বুঝছেন, এতদিন আমি আমার ভুল হয়েছে যে আপনার এখানে ভিডিও করে নাই, এইটা কিন্তু আমার ব্যর্থতা ভাই, সিরিয়াসলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এত সুন্দর সুন্দর ল্যাপটপ, আমি ভিউয়ার্সদেরকে বলবো, সবাইকে রিকোয়েস্ট করবো ভাই শপে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আসলেই এই সলিউশনটা দেওয়া, মানে এই সন্ধান দেওয়া উচিত ছিল আগে, মানে আসা উচিত এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই,
আসলে আপনারা যে ল্যাপটপগুলো কিনতে চান আর কি সেগুলো মন মতো পাবেন আর কি, কারণ একটা ল্যাপটপ অনেকগুলো কোয়ালিটি থাকে, একটা মডেলের মনে হয় 10-20টা থাকে ভাই, যেহেতু হোলসেল করে মন মতো দেখে চেক করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা কিন্তু মানে A+ গ্রেডের, মানে ওই অনেক সময় যে লট থাকে না, যে অনেকগুলো লট কিনছি আমরা, দেখা যাচ্ছে যে 10টা ভালো 10টা খারাপ, বিষয়টা এমন না ভাইয়ের এখানে যা আছে সব এ ক্লাস, সব এ ক্লাস, মানে একটাও ইয়া নাই।
তো ভাই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই চলে আসতে হবে Dhaka Mirpur 10-এ গোলচত্বরের সাথে মেট্রো রেলের পূর্ব পাশে FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপ স্মার্ট সলিউশনস BD. তো আজকের ভিডিও কিন্তু ভাই আমি আর লম্বা করবো না, আমার এখনো অনেক মডেল আছে দেখানোর বাকি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
অনেক লম্বা হয়ে গেছে ভাই, অনেক লম্বা হয়ে গেছে। এই যে এইচপি এটা দেখাই নাই, ড্রাগন ফ্লাই না,
হ্যাঁ প্রচুর। হ্যাঁ, এইচপির এই যে এলিট ড্রাগন ফ্লাই, চরম মানে খুব সুন্দর একটি ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ দেখেন, একেবারে এলিট ক্লাসের একটি ল্যাপটপ, 2 in 1 360 বাস করতে পারবেন।
এই যে দেখো, এই যে ভাই আবার দেখানো শুরু করবে। হ্যাঁ ভাই টি শার্টের সাথে মিলে গেছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, যেহেতু লাস্ট ভাই, এটা লাস্ট না, লাস্ট বলবেন এবং লাস্ট একটা প্রাইস বলবেন, সারা বাংলাদেশ ঘুরে আপনার কাছে এই ল্যাপটপ নেবে বলেন, মানে লাভ দেবো না আপনাকে, এই ল্যাপটপে লাভ দেবো না বলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আমি আজকে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আজকে ল্যাপটপের প্রাইস দিলাম মাত্র 46,500 টাকা। পূর্বের ভিডিওতে কিন্তু 49,000 টাকা দেওয়া আছে।
হ্যাঁ
46,500, আমি কোনো প্রফিট করবো না এই ল্যাপটপটিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
স্পেশালি আজকে একটা স্পেশাল কিন্তু ভাই, এই ল্যাপটপটিতে কিন্তু আমি স্টুডেন্ট অফার দিতে পারবো না, ফ্রিল্যান্সিং অফার দিতে পারবো না, কারণ অলরেডি আমার প্রফিট স্যার আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু শেষ, মানে
হ্যাঁ শেষ, অনলি 46,500 টাকা ভাই।
ডান। Thank you so much ভাই। ভাই যারা এই শপে আসবেন সবার উদ্দেশ্যে আমি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।